হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এবার হোটেলে ওঠার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, আমরা কোন হোটেলে উঠেছি। তো আমরা কয়েকটি হোটেলই দেখেছি মাজারের পাশে, একটা হোটেলও আমাদের পছন্দ হয়নি। তো শেষ পর্যন্ত জিয়া হোটেল, হোটেল জিয়া, এই হোটেলে আমরা একটু দেখলাম, ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু সব দিক দিয়েই ভালো। তো আমরা এই হোটেলেই উঠে গেলাম, পার নাইট 2000 টাকা করে। তো এখানে এই চাচাই আমাদেরকে রুমটা ঠিক করে দিয়েছে। উনি 2500 টাকা এক রাত, সেখানে আমরা 2000 টাকা উনি আমাদেরকে দিয়েছে। তো আমরা রুমে উঠে যাব, আর আমাদের রুমটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের রুমে চলে এসেছি। আমাদের রুমে ডাবল বেড একটা, সিঙ্গেল বেড একটা, যেহেতু আমরা কয়েকজন মিলেই গিয়েছি। তো double room, single room, washroom আছে ভালো, মোটামুটি সব দিক দিয়েই ভালো। এটা হচ্ছে ওয়াশরুম, এই ওয়াশরুমটা আমি দেখাচ্ছি। এটা ওয়াশরুম, বেশ বড়, ওয়াশরুমটা বেশ বড় মোটামুটি। তো আমরা এখন কাপড় চেঞ্জ করব। তো এই এখানে রুমের ভেতরে প্রচুর গরম, সেরকম শীত নেই। তো জানালাটা খোলা ছিল, মশা আছে এখানে অনেক। তো আমি জানালাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে পর্দাটা এগিয়ে দিব। তো এই মোটামুটি হোটেলটা ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর যেগুলোতে গিয়েছি সবগুলোই ছিল একদম বাজে, ওয়ালের ইগুলো ওঠা ছিল আর গন্ধ ছিল প্রচুর। তো এটাই আমাদের কাছে ভালো লেগেছে, যার জন্য আমরা এটাতেই উঠেছি। অনেক রিল্যাক্স, সারাদিন জার্নি করে প্রচুর ক্লান্ত ছিলাম, তাই একটু রিল্যাক্সে শুয়ে পড়লাম। তো আমাদের এই হোটেলটাতে খুব ভালো লেগেছে। যদি কেউ আসতে চান সিলেট এসে এই হোটেল জিয়াতে উঠতে পারেন। আসলেই পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক দিয়েই ভালো, সব কিছুই সুন্দর মতো আছে এখানে। সাদাফ, মুগ্ধ এরা ছুটাছুটি করছে রুমের ভেতর। আর এখানে একটা লাইট, মানে নীল লাইট জ্বলছে, যার জন্য ওরা এই রুমটাই নিবে। সামনে আরেকটা রুম আছে, সেটা 1500 টাকা, সেম এরকমই ডাবল বেড আর সিঙ্গেল বেড। আর সেটাতে ওয়াশরুমটাতে কমোডটা হচ্ছে ফ্ল্যাট, যার জন্য এটা মুগ্ধ পছন্দ করেনি। এইটাতে কমোড আছে, হাই কমোড, যার জন্য এই রুমটাতেই উঠেছে। এই রুমটাই মুগ্ধর পছন্দ, যার জন্য এই রুমটাতে আমরা উঠেছি। আর লাইটগুলো অনেক সুন্দর, লাইটিং আছে, নীল বাতি জ্বলে, হলুদ বাতি জ্বলে। তো এটার জন্য আরও বেশি মুগ্ধর পছন্দ হয়েছে, যার জন্য এই রুমে আমরা উঠেছি। আর বাকি রুমগুলো নাইবা দেখালাম, এই রুমে আমরা উঠেছি। তো এই হলো আমাদের সিলেটে থাকার জন্য এই রুম, এই রুমটাতেই আমরা ছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই সিলেটে হোটেল জিয়া হোটেলটি। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কেউ আসতে চান অবশ্যই এখানে এসে উঠতে পারেন, খুবই ভালো। পার নাইট 2500 টাকা, তো ওনারা ডিসকাউন্টে 2000 টাকা দিয়েছে। মাজারের পরে গিয়ে আমরা অনেক, মানে অনেক কয়েকটাতে গিয়েছি, কোনোটাতেই আমি যেগুলো নেটে সার্চ দিয়েছি কোনোটাই ভালো না। কোনোটা 1200, কোনোটা 1500, আবার কোনোগুলো আছে 2500 টাকাও, সেগুলো একদম বাজে আর নোংরা। কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন, 2000 টাকা আমরা সুন্দর একটা হোটেল পেয়েছি, তো আমাদের কাছে ভালো লেগেছে। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনারা আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নাহার ব্লগে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।